বিশেষ করে আপনারা যারা এসেছেন শুধু তাদের না, আপনাদের বন্ধুদের অনুপ্রাণিত করতে হবে যে আগামী দিনে যে আজকে যে ইশতেহারটা দেখলেন, ইশতেহারটা আপনাদের সকলের কাছে পৌঁছে যাবে, যারা দেখেননি দেখলে বুঝতে পারবেন। কমটনদার অনেকগুলো কথা হয়তো সেখান থেকে কভার করে যাবে। এবং আগামী দিনে কমটন দত্ত যেটা বললেন, যেটা মডার্ন ফুটবলে বা ভারতীয় ফুটবলে মোহনবাগান ক্লাবের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটার যেটা পরম্পরাটা যেন কন্টিনিউ করে, সেইটা যদি আগামী দিনে এই ইশতেহারটাকে আমরা যদি ফলো করি, এটা যদি আমরা মেনটেন করতে পারি, আমার মনে হয় আগামী দিনে আমরা যে লিগাসি মোহনবাগান ক্লাবের একশো কত বছরের লিগাসি, সেটাকে আমরা বহন করে এবং সেটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারব। সেই জন্যে আগামী দিনের ইলেকশনটা খুব জরুরি। এবং জরুরি আমি এই কারণে বলছি, এখানে এখানে ইশতেহারে যেগুলো মেনশন করা রয়েছে, সবচেয়ে আমার ভালো লাগলো যে আমাদের যে কর্মী রয়েছে, সেই কর্মীদের তাদের একটা প্রভিডেন্ট ফান্ডের ব্যবস্থা। কারণ আমরা মোহনবাগান ক্লাব প্লেয়ারদের ক্লাব, এবং আমি বলবো এর সাথে অ্যাডও করবো প্লেয়ারদের ক্লাব, মালিদের ক্লাব, অফিসিয়ালদের ক্লাব, অ্যান্ড ওভারঅল হচ্ছে ফার্স্ট সমর্থকদের ক্লাব। সেই জন্যে মালিদা আমাদের ভীষণ কাছের লোক হতো, প্লেয়ারদের সবচেয়ে কাছের লোক হতো মালি। প্রায় আমাদের বাবা মার সমানই তারা ট্রিটমেন্ট দিত, প্রায় ইনজুরি হলে না হলে। সেই আমরা যতটা উপভোগ করেছি মোহনবাগানে, যেটা উপভোগ করেছি সেটা কিন্তু করেছি এই মালিদের জন্য। টুম্পাই সম্বন্ধে একটু বলে রাখি, কারণ আমি মোহনবাগানের টুটু বোসকে আমার পছন্দের কারণ হচ্ছে, আমার নব্বই সাল থেকে যদি টুটু বসুর শুরুয়াত, আমি কিছুটা ধীরেন্দ্রের শেষের দিকটাই ছিলাম, আর মানে টুটু টুটুদার যেটা শুরুয়াত থেকে আমি প্রথম পাঁচটা বছর দেখার সুযোগ পেয়েছিলাম, এবং সেই সময় অধিনায়ক অধিনায়কত্ব ছিল আমার কাছে। আমরা সেই সময় অনেক কিছু অ্যাচিভও করেছিলাম। আমাদের দশকে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলার রেশিও বোধহয় মোহনবাগানের দিকে বেশি ফেভারই ছিল। আমরা সেই সময় ডুরান্ড হ্যাট্রিক করেছিলাম, আমরা ফেডারেশন হ্যাট্রিক করেছিলাম, সাফল্য প্রচুর ছিল। ফলে একসময় আমরা অনেকটা পিছিয়ে ছিলাম হয়তো ইস্টবেঙ্গলের থেকে, কিন্তু টুটু বোস এসে একটা হাওয়া পাল্টে দিয়েছে এবং সেইখান থেকেই কিন্তু মোহনবাগান, সেই মোহনবাগান একটা বড় জায়গায় ঘুরে দাঁড়িয়েছে এবং তারপর তারা মেনটেন করেছে, বিভিন্ন পরের জেনারেশনটাও তারা মেনটেন করেছে। আমি মোহনবাগানে খেলেছিলাম, আমার পাশে দীর্ঘদিন খেলেছে, আমার একদম খুব কাছের বন্ধু, মানসিকভাবে খুব কাছের বন্ধু। ফলে আমাদের দুজনের অনেক অসুবিধা থাকলেও আমাদের কোনদিন ম্যাচ খেলতে অসুবিধা হয়নি। সেই অচিন্ত্য বেলালকে দীর্ঘদিন পরে দেখলাম, প্রচার বিমুখ একটা ছেলে এবং কোনো কিছুতেই থাকতে চায় না। আমরা দুজনেই ইউনিভার্সিটি একসাথে খেলেছিলাম। সেই অচিন্ত্যকে দেখে ভালো লাগলো। আমার ভালো লাগলো এই কারণে যে আপনারা যেটা চাইছিলেন যে প্লেয়ারদের সম্মান, এই অচিন্ত্যকে খুঁজে বার করাটা, আমি বলবো যে এটা খুঁজেই পাওয়া যেত না। এটাই হচ্ছে আমি বলবো যে টুম্পাই জাস্ট পথপ্রদর্শক।
আমি এটা ভালো লাগলো যে যেটা ও মুখে বলে বা লোকে যেটা ভাবছে, আমি দেখলাম, আমিও ভাবিনি, আমিও সত্যি কথা বলতে আমারও মনে হয়নি যে বেলেলটাকে একটু বলা উচিত ছিল। ও আমার খুব ক্লোজেস্ট বন্ধু, যে বেলেলকে বলা উচিত ছিল। আমি দেখলাম হঠাৎ এখানে এসে দেখলাম দেখলাম না, টুম্পাইকে তো বলতে হলো না। আস্তে আস্তে সোমাকে দেখলাম, বেলেলকে দেখলাম, আমার দারুণ ভালো লাগলো। ফলে আমরা ঠিক পথেই এগোচ্ছি। আমি চাই যে আগামী দিনে কমলম দত্ত যে কথাগুলো বললেন, ইশতেহারে অনেকটা আছে, যেটা নেই সেটা টুম্পাই অ্যাড করে দিচ্ছে। আপনারাও সাথে থাকুন। আমরা আগামী দিনে একটা ফুটবলের স্বার্থে, মোহনবাগান ক্লাবের স্বার্থে বা মোহনবাগান ক্লাবের অ্যাথলেটিক টেনিস কার্নিভাল থেকে এভরিথিং যে কালচারটা ছিল, সেই কালচারটাকে, যে মোহনবাগান পরিবেশটা ছিল, সেটা আমরা ফিরিয়ে আনবো এবং আরও বৃহৎ আকারে মোহনবাগানকে নিয়ে যাব। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকবেন।